আসসালামু আলাইকুম friends, mobile tips and trick এই ভিডিওতে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আপনার মোবাইলটাকে কিভাবে windows 11 করে নেবেন আজকে আমি দেখানোর চেষ্টা করব। আমি ল্যাপটপে কিভাবে windows eleven সেট আপ করবেন এই সম্পর্কে ভিডিও দিতে পারি নাই, তার কারণ হচ্ছে যদি আমি আমার ল্যাপটপে windows eleven সেট আপটা দিই তাহলে আমার ল্যাপটপের যে ফিল্মোরা এডিটিং দিয়ে আমি ভিডিও এডিটিং করে থাকি সেটা সম্ভবত না চলার সম্ভাবনাটা রয়েছে। তাই মনের ভয়ে আমি windows eleven আমি ল্যাপটপে সেট আপ দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি নাই। কিন্তু আপনি আপনার মোবাইলটাকে কিভাবে windows eleven করবেন আমি আজকে আপনাকে এইটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে আপনি থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করতে হচ্ছে, যদি আপনি আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে নিচে থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, আর যদি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে এবং এখানে সার্চ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে windows eleven ল্যান্সার। আপনি যখন এইটা লিখে আপনার মোবাইলে সার্চ করবেন এরকমভাবে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আপনাকে বাছাই করে এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন এই যে এটা খুব ছোট্ট একটা অ্যাপ, আপনি এইটাকে ইনস্টল করে ফেলবেন। এইখানে গিয়ে যখন আপনি একটা ট্যাপ করবেন, করলে এইখান থেকে জাস্ট আপনি ইনস্টল দেখতে পাবেন। আপনি ইনস্টলে গিয়ে একটা ট্যাপ করবেন।
যদি ফ্রেন্ডস নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ট্যাপ করার সাথে সাথে এটা ডাউনলোড হতে থাকবে। আপনার নেট স্পিড যদি ভালো থাকে আপনার কয়েক সেকেন্ড সময় নেবে, আর যদি আপনার নেট স্পিড দুর্বল হয়ে থাকে তাহলে সর্বোচ্চ আপনার তিরিশ সেকেন্ড পর্যন্ত সময় নিতে পারে। আমার নেট স্পিড এখন মোটামুটি ঠিক আছে, যার কারণে আমারটাও খুব জলদি হচ্ছে। অ্যাপটি ওপেন করার সাথে সাথে ফ্রেন্ডস এইরকমভাবে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলটা এরকম হয়ে গেল। এইখান থেকে ফ্রেন্ডস আপনি আপনার মোবাইলটা একদম ল্যাপটপের মতন হয়ে গেল উইন্ডোজ টেন। এইখান থেকে আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন ফ্রেন্ডস, তাহলে আপনি যদি মাই কম্পিউটারে দেন তাহলে এখানে অ্যালাউ চাবে, অ্যালাউতে আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন। তার সাথে সাথে অ্যালাউ করার সাথে সাথে কিন্তু দেখেন ফ্রেন্ডস, আমি যখন এখানে ট্যাপ করলাম আমার মোবাইলটা এখানে হয়ে গেল। আমার মোবাইলের ভিতরে বর্তমানে কোনো ধরনের মেমোরি কার্ড নাই, যাই শুধু ফোন মেমোরিটাই শো করতেছে। তারপর আপনি এখান থেকে যদি আপনার পিকচারও যেতে পারেন, তারপর আপনি এখান থেকে যা যা ইচ্ছে তা করতে পারেন, ব্যাকে চলে যেতে পারেন। এখানে পুরোটাই আপনার ল্যাপটপ উইন্ডোজ টেনের মতো হয়ে গেল।
যদি ফ্রেন্ডস নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনি যদি এখান থেকে সেটিং অপশনটা খুঁজে চান তাহলে এখানে দেখেন এই যে এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করলে আপনার এখান থেকে দেখেন আমি একটা ট্যাপ করতেছি ফ্রেন্ডস, ট্যাপ করার সাথে সাথে কিন্তু দেখেন এখানে সেটিং অপশনটা চলে আসলো। একদম নিচে থেকে একদম নিচে থেকে আপনি শাটডাউনও করতে পারেন। আপনার এখানে শাটডাউন করার জন্য আপনার একটা পারমিশন চাচ্ছে, আপনি পারমিশনটা জাস্ট ওকে দিয়ে দিলে হবে। এরকমভাবে ওকে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি কম্পিউটার ল্যান্সারটা জাস্ট ওপেন করে দিতে হবে। আমি যেমনটা ওপেন করে দিয়েছি, এখন আমার এখানে আমার লক নাম্বারটা চাইলো, তাই আমি লক নাম্বারটা দিয়ে দিলাম। এখন দেখেন আমার কাজ কিন্তু শেষ। এখন আপনি এইখান থেকে ফ্রেন্ডস আপনি ডাইরেক্ট এখান থেকে গিয়ে আপনি শাটডাউন করতে পারেন, আপনি অফ করতে পারেন। এখান থেকে দেখেন রিস্টার্টও করতে পারেন। তারপরে যতগুলো অ্যাপ আছে আপনি এখান থেকে একে একে সবগুলো অ্যাপ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, সবগুলো অ্যাপ দেখেন এখান থেকে আপনি সেম টু সেম।
যদি ফ্রেন্ডস নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তারপরে এখান থেকে ক্লোজ যদি করে দেন, দেখেন এখানে টাচ করলে দেখেন আপনার এটা সেম টু সেম কম্পিউটারের মতো হয়ে গেল। এখন কথা হচ্ছে কি ফ্রেন্ডস, আপনি এখান থেকে বের হবেন কিভাবে? বের হওয়ার জন্য ফ্রেন্ডস আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। এখানে যদি একটু নিচে দেখেন মেন হোম স্ক্রিনে দুইটা ট্যাপ করবেন, আপনি হোম স্ক্রিনে একটু টাচ করে ডাবল ট্যাপ করলে এটা কিন্তু চলে যাবে। দেখেন ফ্রেন্ডস আমি জাস্ট এখানে একটা ট্যাপ করলাম, চলে গেল। আপনি যদি আবার স্ক্রিনটাকে অ্যাড করতে চান তাহলে আপনি অ্যাড করে দিবেন ফ্রেন্ডস, এতে করে কোনো সমস্যা হবে না। আমার এখানে ডাবল ট্যাপ হয়ে গেল, যার কারণে অন্য একটা অপশন হয়ে অপশন চালু হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল নিয়ে আবারও দেখা হবে। আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার কমেন্টটি আমাদের কাছে অত্যন্ত মূল্যবান এবং তার সঠিক উত্তর দেওয়া হয়। প্রয়োজন মোতাবেক আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে আপলোড দেওয়া হবে শুধু আপনার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।